হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আবারও রমজানুল মোবারক। আর এই ভিডিওগুলো ছিল হচ্ছে আমার ফোনে রমজান মাসের একদিন আগের ভিডিও। তো ওই দিন হচ্ছে আমি হঠাৎ করে চিন্তা করলাম একটা ডেজার্ট আইটেম করা যায়, যেহেতু কাল থেকে রোজা। অ্যান্ড that's why আমি এই পুলি পিঠাটা ওই দিন করেছিলাম। আর এটা আমি খুবই ইজি প্রসেসে ওইটা করেছিলাম। আর তো আমি হচ্ছে এখন আপনাদের সাথে এটাই শেয়ার করব কিভাবে এই ইজি প্রসেসে এই মজাদার পিঠাটা বানানো যায়। আপনারাও ট্রাই করতে পারেন। আর এর জন্য আমি যা করেছি তা হচ্ছে পাউরুটি কিনে এভাবে গোল করে কেটেছিলাম।
অ্যান্ড আমি
কিন্তু এটা একটু বেলুন দিয়ে বেলে নিয়েছিলাম, যে কারণে এটার সাইজটা একটু বড় হয়।
অ্যান্ড
দেন আমি হচ্ছে এটার ভিতরে আমার বানানো খিসাটাকে দিয়েছিলাম এবং তারপরে চারপাশ দিয়ে একটু পানি লাগিয়ে এটাকে ভাঁজ করে দিয়েছিলাম, যাতে হচ্ছে এটা ভাজার সময় না খুলে যায়। এটা হচ্ছে আমার ফাইনাল লুক পিঠাগুলার। আর এটা কিন্তু হচ্ছে ভাজার সময় অনেক বেশি লো হিটে ভাজতে হবে, কারণ যেহেতু এটা হচ্ছে পাউরুটি দিয়ে করা হয়, আর পাউরুটিতে যদি একটু হাই হিট হয় তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা হচ্ছে ভাজার সময় লুকটা ছিল, আমি খুবই লো হিটে এটা ভেজেছিলাম। আর এটা কিন্তু খেতে খুবই মজাদার হয়, খুব ইজি প্রসেসে কিন্তু এটা করা যায়। তো আপনি যদি ট্রাই করতে চান তাহলে কিন্তু আপনি বাসায় খুব ইজিভাবেই এটা বানাতে পারেন। And thank you so much. I think এই পিঠাটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। আজকের মতন টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।